Excuse me, এটা আপনি কি করছেন?
কি করছি মানে?
এটা এখানে ফালাইলেন কেন?
এটা তো এইটা কি এই সিগারেটের প্যাকেট ফালানোর জায়গা? বিন দেখেন না, বিন আছে।
তার আগে বলেন আপনারা কে?
আমি হচ্ছি এই অত্র এলাকার ইনচার্জ অফিসার। এটা হচ্ছে বাচ্চারা খেলাধুলা করে, এখানে আপনি সিগারেট মিগারেট খাওয়াই নিষেধ। এর মধ্যে আবার আপনি
স্যার, 80 পাউন্ড ফাইন দিয়ে দেন, 80 পাউন্ড ফাইন দিয়ে দেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
80 pound fine? আচ্ছা, 80 পাউন্ড ফাইন, আপনার 80 পাউন্ড ফাইন, হ্যাঁ। এই, ইস্যু কর, ফাইন ইস্যু কর।
ওকে, ওকে, ওকে।
এদিকে আসেন, এদিকে আসেন, দেখেন, দেখেন, এদিকে আসেন, এদিকে।
এদিকে আসেন মানে কোথায় যাবো?
আসেন না, আসেন না, আপনারা দেখাই। আপনাদের সিস্টেম লঙ্ঘন
এই, আমার ব্যাগটা দেখো।
এই দেখো।
এই যে দেখেন, নো লিটারিং, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
মানে হচ্ছে কোনো ধরনের কোনো নোংরা জিনিস ফালানো যাবে না।
আচ্ছা, ওকে, ওকে।
Clean up after your dog.
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মানে কুত্তা নাই আপনার, বাট হ্যাঁ, আপনার তো হাত আছে।
জি, জি, জি। জি, জি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এখন এগুলো ফালাইছেন, এই যে দেখেন, এখানে পুরো একটা কিউআর কোড দিয়ে রাখছে। তো আপনাকে ফাইন দেওয়া লাগবে।
আচ্ছা।
ফাইন 120 পাউন্ড, টোটাল 120 পাউন্ড হয়েছে।
120 পাউন্ড না? আচ্ছা। আচ্ছা, তার আগে বলেন তো, আপনারা এই এলাকায় কি নতুন আসছেন?
নতুন না, আমরা তো দীর্ঘদিন ধরে ইনচার্জ আছি এই পার্কের, এই হ্যাঁ।
আচ্ছা, ইনচার্জ? এই এরিয়ার?
এরিয়ার।
বাট আপনাদেরকেও তো কখনো আমি অফিসে আসতে দেখিনি।
আরে, অত কথা বলতেছেন কেন? আপনি 120 পাউন্ড দেন, ফাইন দেন, ফাইন দেন।
আচ্ছা, আচ্ছা।
আপনি কে?
আমি কে?
হ্যাঁ।
আমি কি জানতে চাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ।
আমি তো এই অত্র এলাকার ইনচার্জ।
কইছিল তো ভাই, কে আইছে?
আরে দাঁড়ান, দাঁড়ান, শুনেন, কথা শুনেন, আরে কথা শুনেন, পালাচ্ছেন কেন?
এই রে ভাই। ওই, কইছিল রে ভাই, বেটি এগু আইছে, বুঝছো তো? ইনচার্জ।
ইয়া আল্লাহ, দেখো, দেখো, কোনো ডাকাইতর গাড়ি পড়ে গেছিলাম। আল্লাহ বাঁচাইছইন রে ভাই।
দূর, রাজু সানো নিয়ে তুই আমারে
আর ইলা বাটপারি করিস না রে ভাই, বুঝে বাটপারি করার দরকার রে ভাই। আই গো মাই, আমার দৌড় মারি আমার কোমর গেছে। আসি, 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 আসি। I, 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 মারি দিব, মারি দিব।
আজকে তোরা, আমি একা দেখে এখানে বাইচা গেলি। আজকে যদি আমার টিম সাথে থাকতো না, তোদেরকে বুঝাই দিতাম এই অত্র এলাকার ইনচার্জ কাহাকে বলে। আমার সাথে আসছোস, ইনচার্জ এই এলাকার না? আমি যেহেতু এলাকায় আছি, টুডে টুমোরো তোদেরকে তো আমি দেখবই। তোদের ফেসগুলো আমার মনে আছে, কথাটা মনে রাখিস।